প্রথম ব্যর্থতা প্রফেসর ইউনূসের। ওনারে আমরা হুদাই নেতা বানাইছি, একজন ভীরু স্বার্থপর মানুষ। এরকম হুমকি দিতেছে বেশ কয়েকদিন থেকে প্রকাশ্যে। আরে এটাই তো সুযোগ হ্যাডম দেখানোর, নিজের লিডারশিপ এস্টাবলিশ করার, পুরো রাষ্ট্র তাড়াতে। আমি প্রফেসর ইউনূস হইলে বা আমারে যদি ওই নিউ ইয়র্কের সিকিউরিটির দায়িত্ব দিত, আমি দুটা মানুষের ডাকতাম বাংলাদেশের। আপনারা জানেন কিনা জানি না যে আমি কুকশিন karate black belt, full contact. Kyokushin black বেল্টের একটা পাঞ্চ বা কি কিন্তু মানুষ সহ্য করতে পারবে না, সাধারণ মানুষ। ওইটা ওইটা দুনিয়ার সবচেয়ে ধ্বংসাত্মক কারাতে, কাইট হয়ে পড়বে একেবারে। এটা স্যার ওই মাস আমার কিছু অ্যাকশন দেখান নাই না, এটা দেখান। মাস আমার কালিয়াতে খেপাসার মাইরা ফেলাতো। তো আমি দুজনরে ডাকতাম, মনির ভাই আমার টিচার উনি, আর মাস উনি কিন্তু মাস আমার সরাসরি ছাত্র ছিলেন, জাপানে গিয়ে ব্ল্যাক বেল্ট করে এসেছিলেন। আর ডাকতাম আবদুল্লাহকে, আমার কারাতেতে আমার আগের ব্যাচের ব্ল্যাক বেল্ট, দুর্দান্ত ফাইটার ছিল। ও এখন একটা স্কুল দিছে গুলশানে, কে কে ও ফাইট ক্লাব নামে, এই যে এটা। তো আগের কথা কই, আমি একটা ন্যাশনাল টুর্নামেন্টে আবদুল্লাহর সাথে ফাইট করেছিলাম, কম্পিট করেছিলাম, বলাই বাহুল্য হারিয়েছিলাম। আমি অবশ্য তখন ব্রাউন বেল্ট আর আবদুল্লাহ ব্ল্যাক বেল্ট। ওই টুর্নামেন্টে আবদুল্লাহ চ্যাম্পিয়ন হয়েছিল, আর আমার ফাইট পড়েছিল আবদুল্লাহর সাথে কোয়ার্টার ফাইনালে। তো কপাল খারাপ আর কি। তো যাই হোক, আবদুল্লাহ মনির ভাইয়ের দুজন আবার ঝগড়া আছে। তো আবদুল্লাহর আর একটা পরিচয় দিই, ওই কলে হাজি শরীয়তুল্লাহর গ্রেট গ্র্যান্ডসন, বিখ্যাত ফ্যামিলির ছেলে। তো যাই হোক, দুইজনের ডেকে কইতাম আপনারা পঞ্চাশ জন করিয়া টপ ক্লাস ফাইটার দিবেন আমারে, একশো জন, দুইজনে একশো জন দিবেন, আমি নিয়ে যাব আমেরিকায়, ছেলে মেয়ে মিলাই দেবেন। তারপরে দেখতাম কই আছে আওয়ামী লীগ, ওই গেট দিয়ে সবের নিয়ে দবদবায় বাইর হইতাম, সবের নিয়ে। আর মায়াগুলারে কইতাম ফাটায় ফেলবা আর কি, দশ ফিটের মধ্যে যদি কেউ আসে, কেউ দশ ফিটের মধ্যে আসলে একেবারে হুতায় দিত আর কি, মায়াগুলাই হুতায় দিত, তোদের মাইয়াদের দিয়ে পিডাইতাম। এটা বাড়াই কইতেছি না, কিন্তু এটা আসলেই হয়েছিল। সত্যিকারের নেতারা, হেডোমালার নেতারা এই কাজ করে। এরদোগান আমেরিকাতে গেছিল, ওর বিরুদ্ধে আর্মেনিয়ারা প্রতিবাদ করছিল, এরদোগানের বডিগার্ড ওদের মাইরা হুতায় দিছে আর কি। দেখেন সবগুলো জাতীয় মিডিয়াতে এটা হেডলাইন হয়েছিল। একবার হোলসেল মাইর খেলে না দুনিয়াতে কোথাও এটা করার সাহস পেত না। তো এরপরে আমি যাদের উপরে আওয়ামী লীগের রাগ বেশি তাদের নিয়ে ট্রাভেল করতাম, এই ফাইটার গ্রুপ সাথে নিয়ে ঘুরতাম, খুঁজা খুঁজা দরকার হলে পাঁচশো ফাইটার নিয়ে যাইতাম, আনআর্ম কম্ব্যাট স্পেশালিস্ট। আয় দেখি কই কই ডিম মারিস, আয় দেখি কত হ্যাডম তোর। আর দুই নাম্বার হইতেছে ডিপ্লোম্যাটিক ফেলিওর। এই ডিপ্লোম্যাটিক ফেলিওর কেন হইল? এর কারণ হইতেছে নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশন ফ্যাসিবাদের দোসরদের নিয়ন্ত্রণ। কেমনে আসেন দেখি। এটা গলে পররাষ্ট্র উপদেষ্টাকে অবহিত করা হয়েছে, কিন্তু গুরুত্ব দেয়নি। এবং এই এদের মাধ্যমেই, এই হাসিনার লোকদের মাধ্যমেই গুরুত্বপূর্ণ তথ্য সব চলে যাচ্ছে আওয়ামী লীগের কাছে, হাসিনার কাছে চলে যাচ্ছে। তিন নাম্বার দায় কার? তিন নাম্বার দায় আমেরিকা সরকারের। রাষ্ট্রীয় অতিথির নিরাপত্তার পর্যাপ্ত ব্যবস্থা না রাখার দায়িত্ব তাদের নিতেই হবে। প্রফেসর ইউনূসের উচিত ছিল নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার প্রতিবাদে সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা দেওয়ার সময় সেটা উল্লেখ করে তার প্রতিবাদে ওয়াক আউট করার, কিন্তু প্রফেসর ইউনূস সেটা করবে না। ট্রাম্প তো করছে, সে ওটার সময় এক্সেলেটর কাজ করে নাই সেটা বলছে সে বক্তৃতায়, সে পড়ার সময় বক্তৃতা দেওয়ার সময় টেলিপ্রম্পটার কাজ করে নাই সেটা বলছে সে বক্তৃতায়। তাহলে ঘটনা ঘটার দায়কার, পুরা এই ঘটনা ঘটার দায়কার যদি একজনকে দায় দিতে হয়, দেখি আপনারাই বলেন তো। হ্যাঁ, ঠিক ধরেছেন, শ্রী শ্রী তৌহিদানন্দ প্রভুপাদ, ওয়ান ইলেভেনের ফরেন সেক্রেটারি, আখের গুছাই নিতেছে এখন শেষ বয়সে এসে। নিজের আখের গুছানো ছাড়া সে আর কিছুই করে নাই। না না, সে আর একটা কাজ করেছে, উনিশশো একাত্তরের জন্য ক্ষমা চাওয়ার দাবি তুলেছে পাকিস্তানের কাছে, নাকি পাকিস্তানের কাছে নাকি মেলা টাকা পাওনা আছে, সে দাবি তুলেছে। আর অতি অবশ্যই নিজের আখের গুছাইতেছে। আমি হুদাই অ্যালিগেশন আনি না কারো বিরুদ্ধে, আমার কাছে তথ্য আছে সে কি করছে বা কি করতেছে। প্রফেসর ইউনূস কি করবে এই ডিম কাণ্ডের পর? এই যে লন্ডনে প্রফেসর ইউনূসের হোটেল বিল ফাঁসিল, কারো শাস্তি হয়েছে শুনছেন? এটা তো এমবাসি থেকে ফাঁস হয়েছে। এই যে প্রভুপাদ যতদিন থাকবে ততদিন এরকম ঘটনা ঘটতে থাকবে, কারণ প্রত্যেকটা জায়গায় যারা প্রোটোকল দিচ্ছে তারাই তো ছাত্রলীগ।